নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি কাঁচা আমের, যেই আমের আঠি হয়ে গেছে, পুরাট হয়ে গেছে, সেই আমের টক ঝাল আচার, তেলের মধ্যে হবে সেটা। আর এই আচার বানাতে গেলে যে যে উপকরণগুলো দরকার সেই সেই উপকরণগুলো আমি একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো, আমি শুকনো করে নিয়েছি আম, দুই দিনে রোদ দিয়ে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আর এই যে সর্ষের তেল লাগছে, তেল একটু বেশিই লাগবে। আর এখানে মশলার জন্য লাগছে, আমি ভেজে নিয়েছি নুন, এই যে ভেজে রাখা নুন। ভেজে রাখার কারণ হলো জল থাকে নুনের মধ্যে, সেই কারণে ভেজে নিয়েছি। এই আচারে কিন্তু কোনোভাবে জল লাগানো চলবে না, জল দেব না। কয়েকটা দু চারটে শুকনো লঙ্কা রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রাঁধুনি রয়েছে, সর্ষে, কালো সর্ষে, আর এটা কিন্তু মৌরি, আর এখানে রয়েছে ধনিয়া। এই সমস্ত উপকরণগুলো আমি এখন ভেজে নেব। এই মশলাগুলো কড়াই গরম বসিয়ে দিয়েছি। দেখো, আমগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে কাটা যদিও হয়ে গেছে, কোনোটা লম্বা আছে, সেই আমগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই দেখো, দুই রকমের আমের আচার হবে যেহেতু, তো এগুলো ঝাল আচার হবে তেলের, আর এই এটা মিষ্টি আচার হবে। মিষ্টি আচারটা সুন্দর করে লম্বা করে কেটে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে চোকলাগুলো এর ছাড়িয়ে নিয়েছি। আর আমের আচার করতে গেলে কিন্তু টক আমেরই দরকার। এই আমগুলো খুব টক, আর আঠিও হয়ে গেছে বেশ শক্ত, তোমরা দেখতে পাচ্ছ সবগুলোরই আঠি হয়ে গেছে। দেখো, আম কাটা আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে এটাকে এখন যেহেতু রাত, তো রাতে লবণ হলুদ দিয়ে বালতির মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। জল বেরোবে, সেই জলটা এখন যদি লবণ হলুদ না দিই তাহলে জলটা বেরোবে না। সকাল হলে দেখা যাবে কতটা পরিমাণ জল বেরোচ্ছে। আর এটার মধ্যেও আমি কিন্তু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দেখো, এই যে লবণটা আগে দিলাম, এখন হলুদ দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাখাবো বালতির মধ্যে নিয়ে।
সুন্দর হয়ে গেছে, দেখো মাখানো হয়ে গেছে এটা আমাদের। এটা এখন আমি বাটির মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে মাখানো হয়ে গেছে, দেখো তোমরা।
হুম।
এখন সারা রাত এইভাবে রেখে দেবো, সকালে আমি আচারটা বানিয়ে ফেলবো। হুম, ঢাকা দিয়ে রেখে দেবো আমি দুটোকেই। আমি এখন সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো, যে জলটা বেরোবে সেই জলটা আমি ফেলে দিয়ে সকালে আচার বানাবো। এই যে ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছিলাম, দেখো তারপরেও কতগুলো জল বেরিয়েছে। জল আমাদের ঝরানো হয়ে গেছে, দশ মিনিটের মতন রেখেছিলাম, এইভাবে জল ঝরাতে দিয়েছিলাম। এখন আমি দেখো সুন্দর করে এই যে এইভাবে শুকাতে দিচ্ছি রোদে। রোদের তাপ যদিও আজকে সেরকম নেই। একটা একটা করে সুন্দর করে জল থেকে বের করে নিতে হবে, আর জল থাকলে কিন্তু আচার কোনোভাবে ভালো হবে না। দেখো এই আমগুলোকে আমি দুই দিন রোদে দিয়েছি, একদম শুকনো হয়ে যায়নি, কটকটা হয়ে যায়নি। বেশি রোদ দিলে কিন্তু কটকটা হয়ে যাবে, একদম ঠিক আছে। এই আমগুলোর আমি একেবারে জল ঝরে গেছে, একেবারে ঠিকঠাক আছে, জল নেই, শুকনো হয়ে গেছে। উঠিয়ে নিচ্ছি, আর রোদ দেওয়ার আমাদের দরকার নেই। এখন আমি মশলায় দিয়ে দেব, তেল দিয়ে দেবো এই আমগুলোতে। দেখো আমি এই দু চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কড়াই আমাদের গরম হয়ে গেছে। দেখো লঙ্কা আমাদের হয়ে গেছে প্রায়। এবার ধনিয়াগুলো দিয়ে দিচ্ছি, মৌরি দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, কালো সর্ষেটা লাস্টে দেবো। কালো সর্ষেটা সর্ষেটা অত ভাজার প্রয়োজন নেই। সবশেষে দিয়ে দিচ্ছি রাঁধুনি। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি কড়াইয়ে রাখবো না, ভাজা আমাদের হয়ে গেছে। এটা এটা আমি ঢেলে নিচ্ছি থালে। কড়াইয়ে রেখে দিলে কিন্তু বেশি হয়ে যাবে ভাজা। দেখো আমাদের কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি দেব, লঙ্কা দিয়ে দেব। খুব বেশি লাল করে নেব না, ভাজবো না। আর অল্প পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তেলটাকে ঠান্ডা করে নেব, তারপরে মশলা আমের মধ্যে দিয়ে দেব। দেখো এবার আমি মশলাগুলোকে সুন্দর করে মিক্সচারে নিয়ে নিচ্ছি। আজকে শিলপাটায় করছি না, আজকে মিক্সচারে করে নিচ্ছি। যেহেতু পুরোপুরি পেস্ট পিস করতে হবে না, আধা ভাঙা হলেই হবে আচারের মশলা, তো এখানে মিক্সচারে করে নিচ্ছি আমি। দেখো আমাদের কিন্তু এখানে এই যে তেল ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিয়েছিলাম, তেল ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিয়েছিলাম। আর এই যে এর মধ্যে এখন আমি এই যে ভেজে রাখা লবণ অল্প দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি অল্প, আগে দিয়েছিলাম তো অল্প দিলেই হবে। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো মিক্সচারে মশলা করে রেখেছি, কত সুন্দর হয়েছে। তেলটা ঠান্ডা করে নিয়েছি, এই তেলটা এখন ঢেলে দিচ্ছি। হুম হুম দেখো আমাদের কিন্তু মশলা দেওয়া হয়ে গেছে আর তেলও দেওয়া হয়ে গেছে। আচারটা দেখতে কত সুন্দর লাগছে। কিন্তু এখন এইভাবে আমি রোদে দেব, রোদে এক একদিন রোদে দেব, তারপরে আমি বয়মে ভরে নেব। একদিন এরকম করে গাবলায় মশলা দিয়ে হালকা তেল দিয়ে রেখে দিয়েছি, একদিনের রোদ দিয়েছি। আজকে আজ এখন আমি বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই যে বয়মের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি আচারগুলোকে। এখন আমি তেল গরম করে নিয়েছি, তেলে কয়েকটা লঙ্কা দিয়েছি, সেই তেলটাকে সুন্দর করে ঢেলে নিচ্ছি। পুরো তেলটাকে আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর লঙ্কাগুলো থাক, এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা আচার দু বছর আরামেই রেখে দিতে পারবো, রেখে দিয়ে খাওয়া যাবে। বাড়িতেই সহজ পদ্ধতিতে আচার বানানো হয়ে গেছে। এবার আমাদের এই আচার বানানোর রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।